হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো প্রত্যেক দিনের মতন আজকেও আমার বাড়িতে যা কাজকর্ম ছিল সংসারে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো না, এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর। ঠাকুর ঘরের বেড কভারটা আর কি তুলে নিয়েছিলাম কাচার জন্য, তারপরে আর বেড কভারটা পাতা হয়নি, তাই আজকে বেড কভারটা পেতে দিচ্ছি। এই ঘরে কিন্তু শোয়া হয় না, তাও একটা বেড কভার সবসময় পেতে রাখি সৌন্দর্যের জন্য। তারপরে চলে আসলাম দেখো বাইরে। বাইরে দেখো অনেক খেলনা বাটি সব, এগুলো কিন্তু আমাদের সৌম্যর। তো ওর খেলনা বাটিগুলোকে আর সুন্দরভাবে গুছিয়ে এক জায়গায় রেখে দেবো। আর কয়েকটা বস্তা ছিল আর কতগুলো প্লাস্টিক ছিল, সেগুলো গুছিয়ে একটা ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। কারণ কি বলতো, জায়গা মতন যদি সব কিছু থাকে না, তো এক চান্সে কিন্তু কারেন্ট চলে গেলে অন্ধকারেও কিন্তু সেই জিনিসটা খুঁজে পাওয়া যায়। তার জন্য আমি মনে সব কিছু গুছিয়ে রাখাটাই বেটার। তার জন্য আমি ওইখানে টাঙ্কের উপরে ওই ব্যাগটা আর আমাদের সৌম্যর খেলনাটা রেখে দিলাম। তারপরে চলে আসলাম ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিতে। তো এই দেখো ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে এসে তো বারান্দাটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো, তোমাদের সাথে কি শেয়ার করব, এগুলোই তো আমাদের সংসারের কাজ, তাই না? তার জন্য তোমাদের সাথে এইগুলোই শেয়ার করি। হ্যাঁ, তোমরা হয়তো আমাকে বলতে পারো, কিন্তু আজ পর্যন্ত সেরকম কমেন্ট কিন্তু আমি পাইনি যে দিদিভাই তুমি কেন রান্না করো না। রান্না করাটা আমার দরকার পড়ে না, তাই আমি রান্না করি না। রান্না করলেই যে সে সব কাজ করে সংসারে, এটাও কিন্তু না। সংসারের সব কাজই কিন্তু মেন। এই ঘর দুয়ার গুছিয়ে পরিষ্কার করে রাখা, এটা কি কোনো কাজ না? এটাও কিন্তু কাজ, ঠিক আছে? ঘর দুয়ার পরিষ্কার না থাকলে কিন্তু নানা রকমের মানুষ এসে তোমার নামে বদনাম করবে, খারাপ বলবে যে কি এমন আছে সংসারে যে ঘর দুয়ারও গুছিয়ে রাখতে পারে না। তো সেই সব আমি কানে নিই না, আমি ভালোবেসে আমি ঘর সবসময় পরিষ্কার করে রাখি, কারণ আমার ঘর গুছাতে, ঘর পরিষ্কার করতে খুবই ভালো লাগে। এই কারণে আমি সবসময় ঘর দুয়ার ফিটফাট করে রাখি। এই কথাটা কিন্তু আমার শাশুড়ি মাও বলে যে না, ও কিন্তু ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে রাখে। এই কথাটা মা কিন্তু আমাকে সবসময় বলে। তারপরে দেখো ওই দিকের ঘর মুছে চলে এসে তো এখন চলে আসলাম হচ্ছে আমাদের ঘরটাকে একটু গুছিয়ে নিতে। তো আজকে ছিল না বাড়িতে আমার বর, তার জন্য একটু তাড়াতাড়ি ঘরের বিছানাটা তুলতে পারছি। তো দেখো এখন আমি এক এক করে ঘরের যে লেপ আর র্যাকটা আছে এই দুটোকে গুছিয়ে নেব। তো যেহেতু শীতের বেলা, টাইম কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়, ঘড়ির কাঁটা তাড়াতাড়ি চলে। তো দেখো আমার লেপ আর র্যাকটা গোছানো হয়ে গেল। তো এবার এটাকে আমি জায়গা মতন রেখে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। আমার কিন্তু বিছানা সবসময় পরিষ্কার পরিপাটি যদি না থাকে আমার কিন্তু একদমই ভালো থাকে ভালো লাগে না।
আমি যেরকম নিজের ঘরটাও সুন্দর করে গুছিয়ে রাখি, সেরকম মা বাবার ঘরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে চেষ্টা করি। আর যেরকম জামা কাপড় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের জামা কাপড় কিন্তু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। জানি না আমি কতটা পারি কি না পারি, তো যাই হোক না কেন গল্প করতে করতে দেখুন আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো এবার ঘরটাকে একটু মুছে নিচ্ছি। ঘর না মুছলে আমার আবার ভালো লাগে না, কেন জানি না, মনে হয় যে জায়গায় জায়গায় নোংরা হয়ে আছে। ঘর মুছলে মনে হয় যে না একটু প্রাণ ফিরে পাচ্ছি, তার জন্য কিন্তু ঘর আমি প্রত্যেক দিনই মুছি। তো এই যে বাইরের সিঁড়িটাকে আর কি মুছে নিচ্ছি। তো এটা কিন্তু সকালবেলা আমি দুয়ারে জল দিই, আর যখন ঘর মুছি তখনও কিন্তু সিঁড়িটাকে মুছে নিই। যেহেতু ধুলোবালি তো বুঝতেই পারছো, শীতের হাওয়া বয়, হাওয়াতে কিন্তু অনেক ধুলোবালি সিঁড়িতে ঘরে দুয়ারে ঢোকে। তারপরে কটা বাসন ছিল, সেই বাসনগুলো আর কি আমি মেজে নেব, তার জন্য বসে পড়েছি সব থালা বাসন নিয়ে মাজতে। তো এইদিকে দেখো আমি এখন কাপগুলো মেজে নিচ্ছি। তো তোমরা কিন্তু আমাকে জানাবে যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। তোমরা যদি জানাও তাহলে আমার খুবই ভালো লাগে, খুবই উৎসাহ লাগে। আর আমার ভয়েস এখন খুবই খারাপ, ভয়েস দিতেও আমার কষ্ট হচ্ছে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে আর গলা ব্যথা, এর জন্য কিন্তু ভয়েস দিতে গিয়ে আমার অনেক রকমের প্রবলেম হচ্ছে। সেগুলো তোমরা আমাকে একটু মানিয়ে নিও, তোমরা আমাকে একটুখানি মানিয়ে নিও। হ্যাঁ, এই ভয়েসটার জন্য খুবই অসুবিধা হচ্ছে। এই ভয়েস দিতে গিয়ে যে আমাকে কতবার ভয়েস বন্ধ করতে হচ্ছে আর কতবার যে অন করতে হচ্ছে সেটা তোমাদেরকে কীভাবে যে বোঝাবো আমি জানি না, খুবই কষ্ট হচ্ছে। কিন্তু এই যে তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে খুব ভালো লাগে, যে তোমরা অনেকেই আছো আমাকে খুব ভালোবাসা দাও, এই কারণেই তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আগামীকাল ভিডিও শেয়ার করতে পারিনি শরীর খারাপের জন্যই, তো আজকে একটুখানি ভালো লাগছে তার জন্য তোমাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করছি। শরীর ভালো ভালো আর খারাপ, শরীর যখন আমার একটু খারাপ থাকে তখন কিন্তু আমি সব কাজ করে ফেলতে পারি। যখন একদমই ভালো থাকে না তখন আমার বিছানার থেকে কেন জানি না উঠতে একদম ইচ্ছা করে না। তারপর এদিকে দেখো ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছি মাজার জন্য। তো এবার ঠাকুরের বাসনগুলোকে এক এক করে আর কি মেজে নিচ্ছি। আর ঠাকুরের বাসন সবসময় আমার পরিষ্কার না হলে কিন্তু আমার একদম ভালো লাগে না। যতটা পারি ততটা কিন্তু থালা বাসন আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তোমরা আমাকে জানিও যে তোমাদের কীরকম লাগে আর তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যদি কমেন্ট করে জানাও আমার খুব ভালো লাগে। আর এর থেকে আর কি ভিডিও দেবো বলো, বউদের তো বাড়িতে এইসব কাজকর্মই থাকে, তার জন্য কিন্তু আমি এই ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করছি তোমাদের ভালো লাগে। ভালো না লাগলে কি তোমরা আমাকে এতটাই সাপোর্ট করো নাকি, তাই না? তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও।
তো স্নান টান করে চলে এসেছি পুজো দেবো বলে, তাই ফুল তুলতে। এটা হচ্ছে আমাদের কয়েকটা গাছ লাগানো আছে ঘরের পেছনে, সেইখান থেকে কটা ফুল নিয়ে নিচ্ছি। কারো বাড়িতে গেলে অনেকে পছন্দ করে না ফুল টুল নেওয়া, তার জন্য কীভাবে যতটা ফুল আছে সেই ফুল দিয়ে ঠাকুরকে সন্তুষ্ট করার চেষ্টা করব। ঠাকুর কিন্তু একটা ফুলেই সন্তুষ্ট হয়, আর চরণে যদি তুলসী পাতা দেওয়া হয় তাহলে আর ভগবানের কিছু লাগে না, ভগবান তুলসী পাতাতেই সন্তুষ্ট হয়। কিন্তু ওই যে মন চায় যে ঠাকুরকে একটু করে ফুল দিয়ে সাজাবো, এই কারণেই কিন্তু ফুল নিই। আরে বাবা, একটা ফুল নিলে কী হয় তাই না? আমি যা মনে করি যে সবাই সবার ঠাকুরের চরণে ফুল দিক কারো বাড়ি থেকে নিয়ে, আমার কিন্তু এই জিনিসটা ভালো লাগে। আমি কখনো কাউকে বারণ করি না, কারণ আমাদের বাড়ি থেকে ঠাকুরের জন্য ফুল নিয়ে যাচ্ছি, এটা কিন্তু পুণ্যের কাজ কিন্তু। তারপরে দেখো আমার এই যে পূজা হয়ে গেল, এই আমি ঠাকুরকে এখন আরতি করে নিচ্ছি। আর এবার ঠাকুরকে একটুখানি প্রদীপ দেখিয়ে আরতি করে নিচ্ছি। আমার পুজো দিতে কিন্তু অনেকটা সময় লাগে, যতটা পারি ঠাকুরকে একটু মন দিয়ে পুজো করার চেষ্টা করি। ঠাকুরকে বলি যে সবসময় তুমি এইভাবেই আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এই নিয়েই চলছে আমাদের সংসার। তো তোমরা আমাকে জানিও আজকের ব্লগটা কেমন লাগে লাগলো, অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।